প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, আমরা সবাই জানি। তার অনেকগুলো কথার মধ্যে একটা কথা হচ্ছে, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। এই কথাকে আমরা স্বাগত জানাই। এই প্রথমবারের মতো ভালোভাবে তিনি নির্বাচনের কথা বলেছেন। নির্বাচন নিয়ে জাতির মধ্যে যে সন্দেহ ছিল সেটা কিছুটা দূর হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ট্রেন কি জাপানের ট্রেন নাকি অন্য কিছু? সেটা একটু পরেই ব্যাখ্যা করছি, তার আগে বলে নেই, তিনি তার বক্তব্যে নির্বাচনের কথা যখনই বলেছেন তার পরক্ষণেই কিন্তু তিনি সংস্কারের কথা বলেছেন। যে সংস্কার কমিটিগুলো হয়েছে এগুলো তাদের প্রতিবেদন দেওয়ার পরে সেগুলো নিয়ে আলোচনা সমালোচনা পর্যালোচনা হবে, রাজনৈতিক দলগুলোর সাথে কথা হবে, তারপরে নির্বাচন বিষয়ে আলোচনা হবে এবং নির্বাচনের বিষয়ে তারপরে সিদ্ধান্ত নেবেন। ভালো কথা। কিন্তু সংস্কার যদি ওনারা করতে চান, বর্তমান সরকার যদি সংস্কার করতে চায়, তাহলে কিয়ামতের আগেও বাংলাদেশের সংস্কার শেষ হবে না। কাজেই ওনাদেরকে কিছু বিষয়ে সংস্কার করে একটা জাতীয় নির্বাচন দেয়া, নির্বাচন কমিশনকে সংস্কার করে জাতীয় নির্বাচন দিলেও ভালো হয়, কারণ রাজনৈতিক দল, যে দল ক্ষমতায় আসবে তারাই বাকি সংস্কারমূলক কাজগুলো করবে। এটি কিন্তু শ্রেয়, শ্রেষ্ঠ এবং বাঞ্ছনীয়। কিন্তু তারা সেটি করবেন কিনা, কারণ সংস্কার কার্যক্রম কিয়ামতের আগে আমি যেটা বলছিলাম এটা কিন্তু শেষ হয় না। আর ট্রেনের কথা যেটা বলেছি, যেটা কি ধরনের ট্রেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা থামবে না, তাহলে কতদিন চলবে? এটা তো কোথাও থামতে হবে, অবশ্যই থামতে হবে। কি মনে করেন আপনারা? থামা উচিত, কারণ এটা যদি জাপানের বুলেট ট্রেন হয় তাহলে এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু খুব দ্রুততার সাথে গিয়ে থেমে যাবে, এটারও শেষ আছে। কাজে এই ট্রেন কোন ট্রেন? এটা কি ইংল্যান্ডের ট্রেন? এটা কি ফ্রান্সের ট্রেন? আর এটা যদি জাপান, ইংল্যান্ড, ফ্রান্সের না হয়, এটা যদি বাংলাদেশের লোকাল ট্রেন হয়, তাহলে কিন্তু জাতির কপালে দুঃখ আছে। এইটা যদি লোকাল ট্রেন ঢাকা থেকে উত্তরবঙ্গের ট্রেন হয়, তাহলে জাতির কপালে আরও দুঃখ আছে। এই ট্রেন কখনো গন্তব্যে পৌঁছাবে না, এই ট্রেন কখনো থামবে না। সো তিনি যে নির্বাচনের ট্রেনের কথা বলেছেন, সেটা যদি ঢাকার মেট্রো রেল হয় তাহলে কিন্তু ভালো। মেট্রো রেল এক স্টেশন থেকে অন্য স্টেশনে যেতে দুই তিন মিনিট বা চার মিনিট লাগে বা পাঁচ মিনিট লাগে, সেটাও না হোক, এই মেট্রো রেল নির্বাচনের ট্রেন মেট্রো রেল যদি হয়, উত্তরা দিয়াবাড়ি থেকে মতিঝিলের শেষ প্রান্তে গিয়ে থামুক, তিরিশ থেকে চৌত্রিশ মিনিট লাগবে, মানে নির্বাচন অনুষ্ঠান করতে বেশি দিন সময় লাগবে না। তো দেশবাসীর প্রত্যাশা এই ট্রেন যাতে জাপানের লোকাল, বাংলাদেশের লোকাল ট্রেন না হয়, এই ট্রেন যাতে অন্তত মেট্রো রেল হয়, উত্তরা দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত ওনারা চলে যাবেন। মাঝখানে যতগুলো স্টেশন আছে এগুলো হলো সংস্কার। এই সংস্কারগুলো ওনারা দ্রুততার সাথে শেষ করবেন এবং বাংলাদেশকে একটা নির্বাচনমুখী দেশে পরিণত করবেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করবেন এবং দেশবাসী একটা গ্রহণযোগ্য নির্বাচন তাদের মাধ্যমে দেখতে চায়। কিন্তু তাদের অর্থাৎ উপদেষ্টা মণ্ডলীর আচার আচরণে, কাজকর্মে জাতি কিন্তু সেটা বুঝতে পারছে না, জাতি একটা অনিশ্চিত ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। দেশ আমাদের কোথায় যাচ্ছে, আমরা কোথাও যেতে চাই না, আমরা মেট্রো রেলে চলতে চাই, আমরা জাপানের বুলেট ট্রেনও চাই না, আমরা ফ্রান্সের ট্রেনও চাই না, আমরা ইংল্যান্ডের ট্রেনও চাই না, ঢাকার লোকাল ট্রেন তো অবশ্যই চাই না। আমরা তাদের যে সংস্কার কার্যক্রমগুলো দেখতে পাচ্ছি, এটা কিন্তু কঠিন কাজ, এটা কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো সেই সিদ্ধান্ত নেবে, সেই সংস্কার করবে। কাজেই উনি কিন্তু আরেকটি কথা বলেছেন যে আমরা তো চলে যাব। এই প্রথমবারের মতো তিনি কিন্তু বলেছেন আমরা তো চলে যাব। এটা যদি সত্যি হয়, কাগজপত্রে না হয়, জাতির উদ্দেশ্যে ভাষণে বায়বীয় না হয়, তাহলে কিন্তু খুবই ভালো কথা, অ্যাপ্রিসিয়েটেবল, তাদেরকে ধন্যবাদ দেওয়া যায়, অ্যাপ্রিসিয়েট করা যায়। অন্যথায় কিন্তু বাংলাদেশের মানুষের কপালে খুব দুঃখ অপেক্ষা করছে। কারণ বাংলাদেশ এখন যে শান্তিতে রয়েছে, এই শান্তি কিন্তু গ্রহণযোগ্য কিনা আপনারাই বিবেচনা করবেন। জিনিসপত্রের যে দাম, সেটি যে কি অবস্থা আছে দেশের মানুষ, সেটি আপনারাই বিবেচনা করবেন, আপনারাই চিন্তা করবেন। কাজেই দেশবাসী চায়, তিনি যেহেতু বলেছেন নির্বাচনের ট্রেন চলতে শুরু করেছে, এটা থামবে না, কিন্তু আমরা বলতে চাই এই ট্রেন যাতে থামে, একটা নির্দিষ্ট গন্তব্যে যেন থামে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সাবস্ক্রাইব করার কথা আমি একবারও বলবো না, আপনারা যদি করতে চান করবেন, আর না হলে নির্বাচনের পরে, নির্বাচন যদি হয় তারপরেও সাবস্ক্রাইব করবেন প্লিজ। Thank you.